আনন্দ পাবলিশার্সের বইতে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাওয়া কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু কখন, কোথায়, কবে সেগুলো সব ভিডিও শেষে বলবো। এই মুহূর্তে আনন্দ পাবলিশার্সের ডিসকাউন্টের যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে, আপনি যদি একটা বই কেনেন দুশো টাকার, তার উপরে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ পঞ্চাশ টাকা। কিন্তু সেই পঞ্চাশ টাকাটা ক্যাশ ডিসকাউন্ট হবে না, অর্থাৎ আপনার বইয়ের দামটা দুশো টাকা থেকে পঞ্চাশ টাকা বাদ হয়ে গিয়ে দেড়শো টাকা কিন্তু হয়ে যাবে না। আপনাকে ওই পঞ্চাশ টাকার একটা বই কিনতে হবে। এটা অন্য ব্যাপার যে পঞ্চাশ টাকায় আনন্দের কোনো বই হয় না আর কি, কিন্তু যাই হোক তর্কের ক্ষেত্রে এটাই হচ্ছে ব্যাপার। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা আপনাকে বই কেনার মাধ্যমে যে ডিসকাউন্টটা রিয়েলাইজ করতে হবে, অর্থাৎ তিনশো টাকার বই কিনলে পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, চারশো টাকার বই কিনলে একশো টাকা ডিসকাউন্ট, এইভাবেই। যারা রোজগারপাতি করে তাদের এতে কোনো সমস্যা নেই, একটার জায়গায় দুটো বই কেনা হয়ে যায় ইনভেস্টমেন্টটা একই রেখে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে যখন আমাদের ইয়াং ছেলেমেয়েরা যারা অল্প বয়স থেকে বই পড়া শুরু করছে, তারা যখন বই কিনতে যায় তাদের কাছে এর ফলে যে ক্যাশ ডিসকাউন্ট হলে যে সুবিধাটা হতো, অর্থাৎ অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টটা কম হতো, সেটা কিন্তু তাদের পক্ষে হয় না, তাদের পক্ষে এটা একটু মুশকিল হয়ে যায় আর কি। তো এইটা হচ্ছে একটা সমস্যা আনন্দের ডিসকাউন্টের সিস্টেমে। কিন্তু এখন যেটা হচ্ছে, সামনেই টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে। কোথায় দেওয়া হবে এবার বলি। যারা আপনারা ডানলপ সংলগ্ন এলাকায় থাকেন বা বরানগর চত্বরে থাকেন, ডানলপে ঢোকার আগেই, ডানলপ ব্রিজের যে এরিয়াটা, ওখানে ঢোকার আগে আনন্দ পাবলিশার্সের যে আউটলেটটা আছে, আপনারা অনেকেই হয়তো জানেন, না জানলেও আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। প্রশান্ত তিন বিটি রোড, কলকাতা ছাপ্পান্ন। আরেকবার বলে দিচ্ছি, প্রশান্ত তিন বিটি রোড, কলকাতা ছাপ্পান্ন। ফোন নাম্বারটাও আমি দিয়েছি আনন্দ পাবলিশার্সের, nine eight three zero six nine zero one six zero. এখানে ষোলোই মার্চ থেকে পনেরোই এপ্রিল, আমি আবার বলছি, ষোলোই মার্চ থেকে পনেরোই April twenty percent cash discount দেওয়া হবে আনন্দর যে কোনো বইয়ের উপরে। আনন্দ ডানলপের আনন্দ খোলা থাকে সকালবেলা যত সম্ভব এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর ওদিকে মনে হয় পাঁচটা থেকে নটা পর্যন্ত। টাইমিংটা একটু দেখে নিতে পারেন, যে ফোন নাম্বার বললাম আর একবার বলে দিচ্ছি, nine eight three zero six nine zero one six zero. এই নাম্বারে ফোন করেও কিন্তু টাইমিংটা আর একবার কনফার্ম করে নিতে পারেন যে কখন কখন খোলা থাকে। আনন্দ পাবলিশার্সের সমস্ত বইতে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট, যেটা আমাদের মতন বইপ্রেমীর পক্ষে যথেষ্ট ভালো খবর, একটা দুর্ধর্ষ খবর অ্যাকচুয়ালি বলবো। আর এটা কিন্তু শুধু আনন্দ ডানলপ শাখাতেই দেওয়া হচ্ছে, অন্য কোথাও নয়। শুধু তাই নয়, আনন্দ ডানলপ শাখার পাশেই দেশ পাবলিশিংয়ের একটা আউটলেট ওখানে আছে, ওরাও কিন্তু এই সময় সমস্ত বইয়ের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। ওদের অ্যাড্রেসটা আলাদা করে বললাম না, ফোন নাম্বারও বললাম না, যদিও ঠিক আছে ফোন নাম্বারটা আপনাকে বলে দিই, nine one six three six four four zero six nine. ঠিক আছে, এই নাম্বারে ফোন করলে দেজের খবরও পাবেন। তো।